এই খা বাড়ির হোটেলে বাবুর্চির চাকরি পাইছি প্রায় সাত বছর। আর এই সাত বছরে মোটামুটি সাত হাজার বার রান্দা আমি রেঁধে ফেলাইছি, কমপক্ষে বলতে আর কি। তারপরে বেশি পক্ষে আরও রান্ধিছি। আর আমার রান্দা মূলত এই খাবারের মেইন বাবুর্চির কাছ থেকে শেখা। আর আমার মেইন বাবুর্চি একদম একের রান্দা রান্ধে। তো আমার ধরেন টিচার ভালো, অভিজ্ঞতাও প্রায় সাত বছর ধরে আছে, কিন্তু সমস্যা সেটা না। সমস্যা হচ্ছে এত বছর ধরে রান্দার পরেও আমি এই হোটেলের সদস্যদের টেস্ট বার বুঝতে পারিনি। এক একজন সদস্যের এক এক রকম টেস্ট, এক একজন সদস্যের এক এক রকম মন্তব্য। এ শুনতে শুনতে আমি খুবই ক্লান্ত। এমন একটা সময় ছিল যদি কোনো সদস্য কমপ্লেন করতো, পরের দিন গিয়ে সেটা ভালো করার চেষ্টা করতাম। কিন্তু আমি এখন বুঝে গেছি যে এদের কমপ্লেন জীবনেও শেষ হবে না। আমি যদি রান্তি রান্তি মানে পেনশনেও চলে যাই, রিটায়ারমেন্টেও চলে যাই, বাবুর্চিতে যদি আরও দুই ধাপ আগাইয়েও যাই, তাও এদের কমপ্লেনের কোনো শেষ হবে না। তাই ওরাও কমপ্লেন করতে থাকুক আর আমিও আমার রান্দা রাঁধতে থাকি। তো যাই হোক, আজকে ছিল একটা ছুটির দিন। আর ছুটির দিনে আমি সবসময় চেষ্টা করি মাটির চুলোয় রান্না করতে। এতে রান্নাও অনেক তাড়াতাড়ি হয় আর খাতি তো অবশ্যই ভালো লাগে। এই জায়গায় আমি মোটামুটি শীতকালীন অনেক সবজি নিয়ে এনেছি। এবার শুটকি দিয়ে একটা সবজি রান্না করব। চিংড়ি মাছও ছিল, তা ভাবতে একটু শুটকি দিয়ে খাওয়া যাক, আমার বেশ ভালো লাগে। আর এই জায়গায় আমি কাতলা মাছ দিয়ে হচ্ছে আলু রান্না করবো, ওই যে মাটির তলার যে আলু, সেই আলু রান্না করব। আর আজকে আবার আমার বাড়ি নানি আসবে বেড়াতে, তাই মাথাটা আর কাটলাম না, আজ তো মাথাটা নানির খাই দেবো, তাই আজ তোই রান্না করতেই। এই জায়গায় আমি মাছটারে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখাই নিলাম। এবার আমি ভেজে নেব। এই কড়াইটা নেয় আবার কেউ কিছু বললেন না জানো, এ কালো কড়াই শুনতে শুনতে আমার আর ভালো লাগে না। তেলে ভাজি, তারপরে হচ্ছে মানে এটা হচ্ছে তেলের কড়া, তাতে রান্না করি মাটির চুলোয়। এ কয়বার ঘষে ঘষে সাদা করবো এ, তো কালো আছে কালোই থাক, কালোই জগতের আলো, কালোই ভালো। তো যাই হোক, এই জায়গায় আমি আবার তরকারিটা রান্নাটা বসাই দিছি। এ জায়গায় মাটির তলার আলু রান্না করতেছি, সব মশলা কষাই টসাই আলুটা দিয়ে দিছি। আর এইদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ভাতের তো দেখতেই পাচ্ছেন বলক চলিয়েইছে। এবার ভাতটারে হচ্ছে মানে নামাই নেব। এদিকে আলুর ঝোলও দিয়ে দিছি, এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলেই ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামাই দেবো। আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। আর ওই যে প্রথমেই তো পায়রার গোশ রান্না করে নিছি। এইবার আমি মাংসের রান্না বান্না শেষ। এবার হচ্ছে হাঁসের জন্য কুড়ো পানি সেদ্ধ করব। কচু শাক হয়েছে খানিক, ওগুলো সকালবেলা হাঁসের কুড়ো দিয়ে মাখাই দেইতেই কচু শাকগুলোও সেদ্ধ করব, এইসব করবো আর কি। তো এই তো আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো এরকম কারা কারা বাবুর্চি পথে যোগদান করেছেন কত বছর আগে। তা আল্লাহ হাফেজ।